এই চার প্রকারের মধ্যে সর্বোত্তম প্রকার হচ্ছে কারা? নবী। নবীদের মধ্যে আবার হায় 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 দুই ধরনের, এক ধরনের বেশি বড়, আরেক ধরনের অপেক্ষাকৃত ছোট। যারা বেশি বড় তাদের মধ্যে আবার দুই ধরন। ওই দুই ধরনের মধ্যে সবচেয়ে উপরের যিনি, উনাকে ইমামুল মুরসালিন বলা হয় আমাদের নবী। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট্ট একটা সূরা এবং কোরআনের শেষের দিকে আমার নবী 23 বছরের সংগ্রাম, মাথা থেকে পা পর্যন্ত ঘাম ঝরেছে, ঘুম নাই আমার নবী, রাত দিন এক করে দিয়েছে উম্মতের জন্য। শেষ বিকেলে গিয়ে আমার নবীর উপর সূরা নাজিল হয়েছে, ইন্না আতাইনাকা আল কাউসার। হাবিব, আপনাকে কাউসার দান করলাম। তো কাউসার কেন দান করেছি? দান করব না, কাউসার আমি আপনাকে দিয়ে দিয়েছি। তো কাউসার মানে কি? ওলামায়ে কেরাম শুরু থেকে শেষ পর্যন্ত সবাই কাউসার মানে বলেছে জান্নাতের একটা নাহার, জান্নাতের একটা নাহার, একটা নদী, জান্নাতের একটা হ্রদ। তো এটা এমন হ্রদ যেটার মতো হ্রদ আল্লাহ জান্নাতের মধ্যে পয়দাই করেন নাই। সবাই এই হ্রদ থেকে খাবে, সব জায়গার পানি এই হ্রদ থেকে বের হয়। তো এই হ্রদ আল্লাহ আল্লাহর নবীকে দান করবেন। আবার কাউসারের আরেকটা অর্থ হচ্ছে হাউজ। এটা কি? যেখান জান্নাতের যত নহরগুলো আছে, সেই নহরগুলার পানি যেখান থেকে উৎপত্তি হয় সেটার নাম কি? হাউজ। এই হাউজে কাউসার থেকে আল্লাহর নবী আল্লাহর নবীর উম্মতদেরকে পানি পান করাবেন কিয়ামতের ময়দানে। অনেক এই দুই অর্থ তো আপনারা ইতোপূর্বে শুনেছেন। তৃতীয় কি অর্থ হইতে পারে কাউসার মানে? কাউসার মানে হচ্ছে আমার নবীর আওলাদ, আমার নবীর আওলাদ। দেখেন, আমার নবীর কোন পুত্র সন্তান বেঁচে ছিলেন না, যিনি যার মাধ্যমে কুল কায়নাতের মধ্যে আমার নবীর আওলাদগুলা ছড়িয়ে ছিটিয়ে গেছে। সূরা তো নাজিলও হয়েছে এই কারণে। আমার নবীর পুত্র সন্তান যখন ইন্তেকাল করছে, বিশেষ করে মুনাফিকরা বলা বলি করছে, দেখছনি উনি তো নির্বংশ হয়ে গেছে, উনি নির্বংশ। আমার নবীর সম্মান হচ্ছে অন্যান্য নবীর তুলনায় আমার নবীর বিশেষত্ব হচ্ছে, আগের যুগের নবীদেরকে কেউ গালি দিলে প্রতিবাদ নবীরা নিজেরা করতেন, আর আমার নবীর বিশেষত্ব হচ্ছে আমার নবীর ব্যাপারে কেউ বিয়াদবি করলে আমার নবী উত্তর দেওয়ার আগে আল্লাহ দিয়ে দেন।
বুঝতে পেরেছেন? এটা আমার নবীর বিশেষত্ব। তো এরা যখন বলা বলি করতেছে আমার নবীর সমস্ত সন্তান মারা গেছে, পুত্র সন্তান, তো এর কোনো বংশ আর বাকি থাকবে না। আমার নবীকে আল্লাহ বলতেছেন, হাবিব, এদের কথাগুলোর মধ্যে আপনি কান দিয়েন না। দেখছেন, এটাকে সুন্নিয়ত বলে, আমার নবীর এশকের কথা বলা, শানের কথা বলা। আপনি এদের কথায় কান দিয়েন না। কেন? কারণ আমি আপনাকে কাউসার দান করেছি। কাউসার বলতে প্রথমে দুই অর্থ তো পেয়েছেন, তৃতীয় অর্থ কাউসার মানে হাবিব, আমি আপনাকে এক দুই আওলাদ না, আমি আপনাকে আওলাদের মহাসমুদ্র দান করেছি। দেখেন, কোন পুত্র সন্তান নাই, কিন্তু আমার নবীর নসলে পাকের মধ্যে যারাই এসেছে, সেটা হযরত ইমাম বাকের বলেন অথবা ইমাম জাফর সাদেক বলেন, ইমামে হাসান বলেন, ইমামে হুসাইন বলেন, মুসা কাজেম বলেন, ইমাম রেজা বলেন, যারাই এসেছে হুজুর গৌসুল আজম মহিউদ্দিন থেকে মঈনুদ্দিন পর্যন্ত, মঈনুদ্দিন থেকে জালালউদ্দিন পর্যন্ত, জালালউদ্দিন থেকে মহিউদ্দিন, মহিউদ্দিন থেকে বাহাউদ্দিন, বাহাউদ্দিন থেকে শিহাবুদ্দিন, যেখানেই যাবেন যান, কুল কায়নাতে যাদের মাধ্যমে দ্বীনের খেদমত হয়েছে, প্রত্যেক কিছুর মূলে আলে বাইতে রাসূল, প্রত্যেক কিছুর মূলে আলে বাইতে রাসূল। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী আলে বাইতে রাসূল, খাজা মাইনুদ্দিন চিশতি আলে বাইতে, শাহজালাল ইয়েমেনি আলে বাইতে রাসূল, ঢাকার বুকে শুয়ে থাকা ঢাকার কুতুব আলে বাইতে রাসূল। কুল কায়নাতের যেই প্রান্তে যাবেন যান, ইমামে আজম আবু হানিফা আলে বাইতে রাসূল না, কিন্তু যার মজলিসে বসে ইমামে আজম ইমামে আজম হয়েছেন ইমাম জাফর সাদেক, যার ব্যাপারে হুজুর ইমামে আজম বলেছেন, আমি জাফর সাদেকের মজলিসে না বসলে আমি ধ্বংস হয়ে যেতাম। সেই ইমাম জাফর সাদেক আলে বাইতে রাসূলের অন্যতম ইমাম। আপনারা বুঝতে পেরেছেন? সেই যুগ থেকে এই যুগ পর্যন্ত হাদিসের খেদমত, তাফসীরের খেদমত, ফিকার খেদমত, তাসাউফের খেদমত, ইসলামের খেদমত, দ্বীনের খেদমত, জিহাদের ময়দানে প্রত্যেকটা জায়গায় খেদমত আলে বাইতে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাবিব, আপনি মনে করতেছেন নির্বংশ, কিয়ামত পর্যন্ত আপনার আলে বাইতে রাসূলরা এই দ্বীনের মশালদানি হবে। যারা আপনাকে নির্বংশ বলছে তাদের কোনো অস্তিত্ব থাকবে না। সুতরাং আপনি কেন মন খারাপ করছেন ইয়া রাসূলুল্লাহ? আপনারা বুঝতে পেরেছেন এখন কাউসারের অর্থ কি? কালকে যেন কেউ আপনাদেরকে জিজ্ঞেস করলে মুখস্থ বলে দিতে পারেন। আমি এই জন্য একটু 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 করে করে বলতেছি। তো কাউসারের চতুর্থ অর্থ, ইন্না আতাইনাকাল কাউসার, হাবিব নিশ্চয়ই আমরা আপনাকে, আপনি চলে যাওয়ার পরে কোন নবী আসবে না, রসুল আসবে না, এই দিন কিভাবে বেঁচে থাকবে? আপনি কেন মন খারাপ করছেন? বংশের কথা হাবিব, আপনার উম্মতের মধ্যে এমন এমন আলেম উলামা আসবে যারা আপনার পক্ষ থেকে এই দ্বীনের খেদমত করবে, দ্বীনকে জিন্দা রাখবে। আপনি নির্বংশ কেমনে নির্বংশ হবে? আপনার উম্মতের আলেমরা আপনার আনিত দ্বীন, ধর্ম, কোরআন, সুন্নাহ সব কিছুকে জিন্দা রাখবে এবং আমার নবীর উম্মতের আলেমদেরকে আমার আল্লাহ বনি ইসরাইলের যেই নবী তাদের সমমানের মর্যাদা দান করেছে। আপনারা বুঝতে পেরেছেন কি পরিমাণ মর্যাদা? আমার উম্মতের আলেম এখনো পুরা আলেম হয় নাই, আলেম হওয়ার পথে, আমার উম্মতের আলেম হওয়ার পথে ছাত্র যখন রাস্তা দিয়ে হাঁটে ফেরেশতা পাখা বিছিয়ে দেয়। কি বিছিয়ে দেয়? পাখা বিছিয়ে দেয় ফেরেশতা। শুধু তাই না, আমার উম্মতের আলেম মারা গেলে আসমান জমিন কাঁদে না, শুধু সমুদ্রের গহীনে মাছ পর্যন্ত তাদের জন্য দোয়া করে আল্লাহর দরবার। হাবিব এমন আলেমের, কেমন কেমন আলেম তো হাবিব, আপনার উম্মতের মধ্যে ইমামে আজম আবু হানিফার মতো আলেম, শাফিঈর মতো, হাম্বলির মতো, মালিকের মতো, বুখারীর মতো, আশআরীর মতো, মাতুরিদির মতো, বাকিল্লানির মতো, গাজালির মতো, হযরতে জালালউদ্দিন রুমির মতো এত বরেণ্য উলামা আল্লাহর নবীর কোন নবীর কোন উম্মতকে আল্লাহ দান করেন নাই। ইন্না আতাইনাকাল কাউসার, হুজুর আমরা আপনাকে আপনার উম্মতের মধ্যে এমন এমন আলেম কিয়ামত পর্যন্ত আসবে, একেবারে যখন আলেম আসা বন্ধ হয়ে যাবে প্রত্যেক শতাব্দীতে আমি এক একজন মুজাদ্দিদ দান করব আপনার উম্মতকে, আপনার দ্বীনকে জিন্দা রাখার জন্য। সুতরাং আপনি চিন্তা করবেন না, আপনিও জিন্দা থাকবেন, আপনার দ্বীনও জিন্দা থাকবে। যারা বেশি কথাবার্তা বলছে তাদের নামও নিশানও বাকি থাকবে না। ইন্না আতাইনা কাল কাউসার। এরপরে কি? তো হয়তো ইন্না আতাইনা কাল কাউসার মানে হচ্ছে, হাবিব আপনি কেন মন খারাপ করছেন? এরা কি বলছে না বলছে, কাফের, মুশরিক, মুনাফিক, এদেরকে এদেরটা বলতে দেন। তাদেরকে তারা জানে না আমি আপনাকে নবুয়তে মুহাম্মাদি মানি কুল কায়নাতের মধ্যে মানুষ দুই ধরনের।
এক ধরনের মানুষ মুসলমান, আরেক ধরনের মানুষ মুসলমান নয়। যারা মুসলমান তারা সবার সেরা, সবার সেরা। মুসলমানদের মধ্যে মানুষ তিন ধরনের। কয় ধরনের? এক ধরনের গুনাহগার, আরেক ধরনের হচ্ছে মধ্যমপন্থী, আরেক ধরনের হচ্ছে একেবারে উপরের পর্যায়ে। তো যারা উপরের পর্যায়ের, এরা আবার চার প্রকার। আপনারা এত মনে রাখতে হবে না, আমি জাস্ট আপনাদেরকে জানানোর জন্য বলছি। যারা উপরের পর্যায়ে, ওরা আবার চার প্রকার। চার প্রকারের মধ্যে প্রথম প্রকারকে বলে নবী, দ্বিতীয় সিদ্দিক, তৃতীয় শহীদ, চতুর্থ প্রকার হচ্ছে আল্লাহর ওলি, শুহাদা, সালেহিন। এই চার প্রকারের মধ্যে সর্বোত্তম প্রকার হচ্ছে কারা? নবী। নবীদের মধ্যে আবার হায় হায় হায়, দুই ধরনের, এক ধরনের বেশি বড়, আরেক ধরনের অপেক্ষাকৃত ছোট। যারা বেশি বড় তাদের মধ্যে আবার দুই ধরন। ওই দুই ধরনের মধ্যে সবচেয়ে উপরের যিনি, উনাকে ইমামুল মুরসালিন বলা হয়, আমাদের নবী।